আসসালামু আলাইকুম guys, back to the episode my new daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কোনো রিজন নয়, আজকে আমরা যাবো ঘুরতে ছেলু পিকনিকে। তো ভাবতেছি অনেকদিন ধরে ছেলু পিকনিকে যাই না, এলাকায় থেকে একটা ছেলু পিকনিকে যাই। তাই আমরা ছেলু টেলু ভাড়া করে, বক্স টক্স ভাড়া করে আমরা উঠা বললাম ছেলুতে। তো এখন আমরা যাব, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমরা যাব মকশ বিল, বড়ইবাড়ি, পাথরঘাটা, আরো আছে সবচেয়ে বিখ্যাত একটা জায়গা মহেরা জমিদার বাড়ি, যেটা আপনারা সবাই চেনেন। ওখানে পুলিশ ক্যাম্প, বিখ্যাত পুলিশ ক্যাম্প, পুলিশ ট্রেনিং দেওয়া হয়। তো ওইখানে আজকে আমরা যাব। আমরা সবাই রওনা দিয়ে পড়েছি, কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব মহেরা জমিদার বাড়ি, আর সুন্দর সুন্দর নানা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন যাওয়া যাক। গাইজ, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেনই না। তো গাইজ, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দিন।
মখস বিল গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী বিল। এটি মূলত সফিপুর চান্দরা শিল্পাঞ্চলের কাছে অবস্থিত। এই বিলটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আশেপাশের এলাকার জন্য পরিচিত। তবে বর্তমান পরিস্থিতিতে শিল্প কারখানার বর্জ্যের কারণে বিলটি দূষণের শিকার হচ্ছে। এটি কালিয়াকৈরের ঐতিহ্যবাহী বিল হওয়ার পরেও এটি দূষণের শিকার হচ্ছে এবং দিন দিন তার অপার সৌন্দর্য নষ্ট হচ্ছে। একসময় বিলটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভীষণ পরিচিত ছিল। শিল্প কারখানা বর্জ্যের কারণে বিলটি দূষিত হচ্ছে, যা পরিবেশের উপর ভীষণভাবে বিরূপ প্রভাব ফেলছে। বর্জ্যের কারণে বিলের জলজ পরিবেশ এবং আশেপাশের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দূষণের জন্য কিছু ট্যানারি, অ্যালুমিনিয়াম কারখানা এবং নিটিং এবং ডাইং মিল থেকে নির্গত রাসায়নিক বর্জ্য, রং এবং কেরোসিন এবং বিলের প্রধান দূষণকারী হলো ময়লা আবর্জনা। আমাদের সবার উচিত এই পরিবেশটাকে রক্ষা করার, তাই সবাই এগিয়ে আসুন। কথা বলতে বলতে আমাদের বোট অলরেডি ছেড়ে দিয়েছে। যেতে যেতে বিলের পরিবেশ এবং আশেপাশের সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাবো। একটা সময় দূর দূরান্ত থেকে এখানে বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক পর্যটক আসতো। আজ কালের পরিবর্তে দিন দিন কেমন জানি সব কিছু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। কথা বলতে বলতে আমাদের বোট বিদ্যুৎ গতিতে চলছে। আমরা যেতে যেতে এই বোটের উপরেই সকালের নাস্তা করব। সব কিছু গুছিয়ে রেডি হয়ে বের হতেই আজ আমাদের অনেকটা দেরি হয়ে গেল। আপনারা সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওটার নাম হলো হাটুরিয়া চালা। আমরা কিছুক্ষণের মাঝেই বড়ইবাড়ি ব্রিজ অতিক্রম করতে যাচ্ছি। এই দেখুন গাইস, আমার সামনে এখন বড়ইবাড়ি ব্রিজ। বর্ষাকালে এই নদীতে অনেক শিশু দেখা যায় সামুদ্রিক।
নদী থেকে ব্রিজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, উপর দিয়ে অনেক যানবাহন পার হচ্ছে, দেখতেও অনেক সুন্দর দেখা যায়। আমরা এই মুহূর্তে আছি বড়ইবাড়ি ব্রিজের নিচে। দেখুন গাইস, নিচ থেকে ব্রিজের সৌন্দর্যটা কেমন দেখা যায়, জাস্ট একটা খোলস মাত্র। আমরা বড়ইবাড়ি পার হয়ে চলে আসলাম। নদীর পাড়ের সৌন্দর্য আসলে সত্যি চমৎকার একটা বিষয়। আপনি যদি নদী দিয়ে চলাচল না করেন তাহলে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। নদীর পাড় সবসময় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সবুজ ঘাস, গাছপালা আর জলের কলতান সব কিছু মিলিয়ে এক মনোরম পরিবেশ সৃষ্টি হয় এখানে। নদীর পাড় প্রাকৃতিক এক অপূর্ব মিলন ক্ষেত্র। একদিকে যেমন জলের ধারা বয়ে যায়, অন্যদিকে সবুজ গাছপালা বেড়ে ওঠে। নদীর পাড়ের শান্ত পরিবেশ মানুষকে শান্তির পরিবেশ এনে দেয়। এখানে প্রকৃতির নীরবতা এবং স্নিগ্ধতা অনুভব করা যায়। নদীর পাড়ে বিভিন্ন ধরনের গাছপালা দেখা যায়, যা প্রাকৃতিক শোভা আরও বাড়িয়ে দেয়। নদীর পাড় দিয়ে যাওয়ার সময় অনেক ছোট বড় নৌকা আপনার চোখে পড়বে, যা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, গাছপালাগুলো কত সুন্দরভাবে বাতাসে দোল খাচ্ছে, দেখতে আসলে মন জুড়িয়ে যায়। আপনি এই প্রকৃতির পরিবেশ দেখতে দেখতে প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। এই জন্য আকাশ পানির এক মিলন মেলা ক্ষণিকের মাঝে আপনার মনকে একদম শান্ত করে দিবে। দেখুন আকাশটা কত ঝলমলে। আজকের দিনটা অনেক ঝলমলে, অন্যদিন বৃষ্টি থাকলেও আজ কোনো বৃষ্টি নেই। সূর্যের আলো একদম মাথার উপর সরাসরি পড়ছে। ছেলেরা উপরে যে যার মতো ডান্স করছে গানের তালে তালে। তো গাইস, আপনারাও কিছু উপভোগ করুন এই ডান্স। দেখুন গাইস, যে যার মতো করে আনন্দ উপভোগ করছে। নদীর পাড়ের এই প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে শান্তি, আনন্দ ও অনুপ্রেরণা যোগায়। নদীর পাড়ের দৃশ্য সবসময় মনোরম ও আকর্ষণীয় হয়ে থাকে, যা ভ্রমণকারীদের মন একদম ভীষণভাবে আকৃষ্ট করে।
কিছুক্ষণ পর পর দেখতে পারবেন পাহাড়ের মতো রূপ নিয়ে দাঁড়িয়ে আছে সুবিশাল কিছু মাটি। আবার দূর থেকে দেখতে পাবেন গজারি গাছের কি বিশাল সমাহার, দেখতেই মন জুড়িয়ে যায়। আসলে প্রকৃতির যে অপার সৌন্দর্য, আপনি নদীপথে যখনই যাবেন তখনই আপনি দেখতে পারবেন দুপাশের কি অপরূপ সৌন্দর্য, যেখানে আকাশ, মাটি এবং পানি, প্রকৃতি সব কিছু মিলে একদম একাকার হয়ে আছে। আপনার যেতে যেতে চোখে পড়বে নদীর পাড়ের সাধারণ গ্রাম এবং ছোট ছোট বস্তি, যা গ্রামীণ জীবনযাত্রার প্রতিচ্ছবি তুলে ধরে। আপনার চোখে পড়বে ছোট বড় অনেক ধরনের ইট ভাটা, যদিও ইটের ভাটাগুলো ভীষণ ক্ষতিকর। এই ইটের ভাটাগুলো পরিবেশের যেমন ক্ষতি করে, তেমনি এখানের সৌন্দর্যগুলিও নষ্ট করে। ইট ভাটার ধোঁয়ায় যে কার্বন মনোঅক্সাইড থাকে তা বাতাসকে যেমন দূষিত করে, তেমনি গাছপালা এবং ফসলের ক্ষতি করে। ইট ভাটার বর্জ্যে যে সালফার থাকে তা নদী বা জলাশয়কে দূষিত করে। আর এর ফলে আশপাশের নদী থেকে মাছ সহ সব ধরনের জলজ প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে যায়। ইটভাটার আগুনে প্রচণ্ড তাপে ইটভাটার আশপাশের ফসলি জমি নিষ্ফলা হয়ে যায়। আর এই ইটভাটার কালো ধোঁয়ার কারণে মানুষের ফুসফুসের সমস্যা, শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত নানা রোগ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। তাই আমাদের সবার উচিত এই পরিবেশ রক্ষা করা। একদিকে যেমন পুড়ছে মাটি, অন্যদিকে বিপন্ন হচ্ছে পরিবেশ। এর বিষাক্ত ছোঁয়া থেকে কেউই রেহাই পাচ্ছে না, মা মাটি এবং মানুষ। দেখুন গাইস, ওরা মনের আনন্দে বোট চালিয়ে যাচ্ছে এবং কত আনন্দ ফুর্তি করে চলছে। আমরা আছি এখন টাঙ্গাইলের মির্জাপুরের বংশাই নদীর ব্রিজের সামনে। আমাদের বোট বিদ্যুৎ গতিতে চলছে। ব্রিজের উপর দিয়ে ভারী ভারী যান চলাচল হচ্ছে এবং আশেপাশের কয়েক গ্রামের একমাত্র মাধ্যম হলো এই ব্রিজ। আজ কালের বিবর্তে টাঙ্গাইলের মির্জাপুরের বংশাই নদীর ভয়াবহ ভাঙনে মানচিত্র থেকে মুছে যেতে বসেছে ফতেপুর ইউনিয়নের অন্তত 10টি গ্রাম। ভয়াবহ এই ভাঙনে ফসলি জমি, বসতি বাড়ি, গাছপালা, হাট বাজার, মসজিদ, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা অবকাঠামো মারাত্মক হুমকির মুখে পড়েছে আজ।
ভাঙন ঠেকাতে ব্যবহার হচ্ছে বিভিন্ন স্থানে জিও ব্যাগ। পানি উন্নয়ন বোর্ড, স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ ক্ষতিগ্রস্ত মানুষের পাশে জানমাল রক্ষার্থে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নদী ভাঙনে ফতেহপুর, হলপাড়া, হিলড়া, আদাবাড়ি, পাটদিঘি, চাকলেশ্বর, বৈলানপুর, গুড়াইল এবং গাড়াইল সহ প্রায় 10টি গ্রাম মানচিত্র থেকে বিলীন হয়ে যাওয়ার পথে। ভাঙনের ফলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির এবং হাটবাজার খুব বিপর্যয়ের অবস্থায় আছে। এখানে সমাজের বিত্তবান মানুষরা এগিয়ে আসা ভীষণ ভীষণভাবে জরুরি। দেখুন গাইস, আরো কত মানুষ তাদের প্রিয়জন নিয়ে এই নৌকা ভ্রমণে এসেছে এবং এই প্রাকৃতিক রূপ উপভোগ করছে। আমাদের বোটটা বিদ্যুৎ গতিতে চলছে। দেখুন গাইস, আজ আকাশটা কত স্বচ্ছ এবং সুন্দর। কোথাও সাদা, কোথাও নীল, আবার কোথাও মেঘগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। তো মনে হচ্ছে এখনই আকাশ এবং নদীর এই যে একটা মিতালি, সেটা আপনি স্পষ্ট দেখতে পারতেছেন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ হওয়ার কারণে এখানে প্রায় বিভিন্ন রকম রূপ দেখা যায়। কোথাও ভাঙন, কোথাও বা প্রকৃতির সৌন্দর্য, আবার কোথাও একদম সৌন্দর্য ভরপুর। আমাদের বোটের সাথে সাথে আরো কিছু বোট যাচ্ছে। দেখুন গাইস, ওরা সবাই এক পোশাক, কত সুন্দর দেখা যাচ্ছে। গানের তালে তালে ডান্স করছে কেউ কেউ। সত্যি এমন প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। কেউ কেউ সেলফি নিচ্ছে, কেউ কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপার সৌন্দর্য উপভোগ করছে এবং কেউ বা বোটের সামনে বসে সৌন্দর্য উপভোগ করছে। দেখুন গাইস, আকাশটা কত সুন্দর, যেন একদম নদীর সাথে মিশে যাচ্ছে।
আসলে নদীমাতৃক প্রকৃতি যে কত সুন্দর সেটা যদি আপনি নদীতে কখনো কোথাও বেড়াতে যান বা কোথাও ঘুরতে যান তখন আপনি এটা দেখতে পারবেন। পাশের বোটটা তাল মিলিয়ে চলার চেষ্টা করছে এবং অনেক আনন্দ করছে এবং ডিজে বাজাচ্ছে। সত্যি এমন পরিবেশে মনটা একদমই শান্ত হয়ে যায় এবং মনটা জুড়িয়ে যায়। আমাদের বোট গোড়াই ব্রিজের কাছাকাছি চলে এসেছে। দেখুন গোড়াই ব্রিজের সৌন্দর্য। তবে ব্রিজে আসলে সবাই সতর্ক থাকবেন, কারণ ব্রিজে যে শুধু ভালো মানুষ থাকে ঠিক এরকমও না। উপর থেকে অনেক সময় দুষ্ট ছেলেপেলেরা নানান রকম জিনিসপত্র বোর্ডের উপর নিক্ষেপ করে। দেখুন গাইস, নদীমাতৃক প্রকৃতি কত সুন্দর। একদিকে বাতাস বইছে, একদিকে উদ্ভিদগুলো কিভাবে হেলে দুলে হেলে দুলে এরকম মানে দোল খাচ্ছে। আসলে এই প্রকৃতিগুলি আপনি মানে নদীতে না গেলে পাবেন না কোথাও। যতই আমাদের বোট যাচ্ছে এবং প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছে, আসলে প্রকৃতির যে অপার রূপ সেটা নদীতে যারা এসেছে একমাত্র তারাই বলতে পারে। দেখুন গাইস, আমার আশেপাশের প্রকৃতিগুলি কত সুন্দর। কোথাও দোল খাচ্ছে বা কোথাও আকাশ, কোথাও মানে চকচকের ঝলমলে রোদ, মানে একদম সব কিছু মিলিয়ে একাকার। নদী হলো একটি প্রাকৃতিক জলধারা যা সাধারণ ভূমিভাগের উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য কোনো জলরাশি যেমন স্রোতের মাধ্যমে সাগরে মিলিত হয়। নদী হলো জলচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং পৃথিবীর বাস্তুতন্ত্রের একটি অপরিহার্য ভূমিকা পালন করে এই নদী। নদী সবসময় জলের একটি স্রোত যা মাধ্যাকর্ষণের টানে প্রবাহিত হয়ে চলে। নদী একটি নির্দিষ্ট গতিপথ থাকে যা সাধারণত ভূমিভাগের নিচু স্থান দিয়ে বয়ে যায়। নদীর কিছু উৎস থাকে যেমন ঝর্ণা, পাহাড় বা বৃষ্টির পানি। এগুলি সব কিছু একত্রিত হয়ে মোহনাকারে রূপ নিয়ে মূল নদীর সাথে মিলিত হওয়া ছোট নদী বা স্রোতকে উপনদী বলা হয়। গাইস দেখুন আকাশটা কত সুন্দর, কোথাও এক টুকরো মেঘ বা কোথাও নীল আভা, এর ভিতর দিয়েই আমাদের নদী পথে চলতে হচ্ছে। আজকে আমাদের গন্তব্য পাথরঘাটা এবং মহেরা জমিদার বাড়ি। নদীগুলো হতে পারে বিভিন্ন আকারের, ছোট স্রোত থেকে শুরু করে বড় নদী পর্যন্ত।
এছাড়াও নদীর গতিপথ বিভিন্ন রকম হতে পারে, যেমন সরল রেখার মতো সোজা বা আঁকা বাঁকা। সবগুলো আবার শেষ হয় সেই সাগরের মাঝখানে মিলিত হয়ে। আমাদের বোট চলছে তো চলছে সামনের দিকে। দেখুন গাইস, আকাশ এবং নদীর যে মিতালি, মনে হচ্ছে একই সরল রেখায় দুটো আঁকা একটা মানচিত্র। ছেলেরা মনের আনন্দে ডান্স করে বেড়াচ্ছে।
দেখতে দেখতে আমাদের গন্তব্য আমরা পৌঁছে গেছি। তো গাইস, যারা যারা আমার ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুন্দর মতামত কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর মতামত পেলে আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারবো। ধন্যবাদ।